জামাতে ইসলামীকে ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে, বেহেশতের টিকিট নেওয়া যাবে, এমন প্রচারণা মানুষের সঙ্গে একান্তই প্রতারণা, এমন অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির এই নেতা আরও বলেছেন, জামাতে ইসলামী ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছে। তারা কিছু ছেলেপেলেকে দিয়ে সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার, কটূক্তি ও কুরুচিপূর্ণ কথা ছড়ানোর বাহিনী গড়ে তুলেছে। তারা মিথ্যেকে সাজিয়ে গুছিয়ে প্রচার করছে প্রতিনিয়ত। তিনি আরও বলেন, জামাতে ইসলামী আওয়ামী লীগের লেজ ধরে চলতে ভালোবাসে। এখনও কেন যেন আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য কায়দা কানুন করছে জামাত ইসলামী। শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামের মৌলিক নীতির বাইরে কথা বলছে তারা। সাধারণ মানুষ পিআর সম্পর্কে জানে না জানিয়ে রিজভী বলেন, যারা নভেম্বরে গণভোটের কথা বলছেন তাদের কোনো মাস্টার প্ল্যান আছে। তারা শর্ত দিয়ে বিভ্রান্ত করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে। জামাতে ইসলামকে নিয়ে রুহুল কবির রিজভী অভিযোগ করে আরও বলেন, বাড়িতে বাড়িতে তাদের কর্মীদের পাঠিয়ে দাঁড়িপাল্লায় ভোট চাওয়া হচ্ছে। বলা হচ্ছে, আপনি দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের রাস্তা সুগম হবে। এইটা তো খ্রিস্টান পাদ্রীরা মধ্যযুগে অন্ধকার যুগে করেছে। জামাতে ইসলামী কি আবার অন্ধকার যুগ নিয়ে আসতে চাচ্ছে এই জান্নাতের টিকিট বিক্রি করে? প্রশ্ন রাখেন রুহুল কবির রিজভী।